টেস্টি আর হেলদি খাবার কে না খেতে চায় বলুন তো? বিশেষ করে যারা মায়েরা রয়েছেন তারা তো সবসময় চান যে বাড়ির সকলকে, বিশেষ করে বাচ্চাদের টেস্টি আর হেলদি খাবার দিতে। কিন্তু মুশকিলের বিষয় এই যে যেভাবেই রান্না করুন না কেন বাচ্চারা কিন্তু সবজি খেতে পছন্দ করছে না, শুধু মাংস, ডিম এর উপরেই তারা নির্ভরশীল। কিন্তু স্বাস্থ্য ভালো রাখতে গেলে সবজি তো খেতেই হবে, সেই জন্য নানান রকম ট্রিক্স আর টিপস নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম। বিশেষ করে যারা নতুন মা, নতুন রান্না করছেন অথবা নতুন বিয়ে হয়ে সবেমাত্র সংসারে ঢুকেছেন, এই ভিডিওটা আশা করছি তাদের কাজে লাগবে। নমস্কার, আমি পাপড়ি, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমার মনে হয় দিনের রান্নাতে যে কোনো একটা সময় একটা সবজি সেদ্ধ অবশ্যই পরিবারের সকলের জন্য রাখা উচিত। চাল এবং ডাল এই দুটোর মধ্যেই সবজি সেদ্ধ করা সব থেকে বেশি বুদ্ধিমানের কাজ। তার কারণ এতে টেস্টটা অনেকটা বেড়ে যায়। বিশেষ করে ডালের মধ্যে যে কোনো সবজি দিয়ে যদি খাওয়া যায়, তাহলে যদি সবজি নাও খাওয়া হয় তাহলেও সবজির যে গুণাগুণ তা ডালের জলের মধ্যে চলে আসে। আর বিশেষ বিশেষ কিছু সবজি রয়েছে যেগুলো ডালে ফেলে খেলে ভীষণই ভালো লাগে, সে আপনি সিদ্ধ ডালে খান অথবা ডালটা ফোড়ন দিয়ে খান। যেমন ধরুন পেঁপে, অধিকাংশ মানুষের পেঁপে খুব অপছন্দের খাবার, কিন্তু ডালের মধ্যে পেঁপে দিয়ে খেতে খুবই ভালো লাগে। এছাড়া বিনস, গাজর, নানান ধরনের পাতা যেমন লাউ পাতা, কুমড়ো পাতা, এগুলো যদি ডালের মধ্যে দেওয়া যায় তাহলে কিন্তু ডালের পুষ্টিমূল্য ভীষণ বেড়ে যায় আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। আরেকটা কথা, চাল এবং ডাল এই দুটো জিনিস সেদ্ধ করতে বেশ কিছুটা সময় লাগে এবং আমরা সময় সাশ্রয় করবার জন্য প্রেশার কুকার ব্যবহার করি। এই পর্যন্ত ঠিকই আছে, কিন্তু যদি একটু সময় করে 20 মিনিট থেকে আধ ঘন্টা মতো চাল বা ডাল ভিজিয়ে রাখেন জলে, তাহলে একদিকে যেমন আমাদের জ্বালানির সাশ্রয় হয়, তেমনি এইগুলো যখন ফুটতে থাকে তখন কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আপনি একটা জিনিস ভেবে দেখুন না, একটা দানা শস্যকে আপনি জোর করে 2-3 মিনিটের মধ্যে তাকে সিদ্ধ করছেন আর ধীরে ধীরে সেটা সিদ্ধ হচ্ছে। দুটোর মধ্যে পুষ্টিমূল্য বা খাদ্যগুণ দুটোরই যেমন পার্থক্য থাকবে, তেমনি স্বাদেরও পার্থক্য হবে। তাই চেষ্টা করবেন চাল, ডাল এই সমস্ত জিনিসগুলো রান্নার আগে অন্তত আধ ঘন্টা ভিজিয়ে রাখতে। সেটা যদি সম্ভব নাও হয় 10টা মিনিট অন্তত ভিজিয়ে রাখুন। এতে খেতেও যেমন ভালো হবে, তেমনি অল্প সময়ে জ্বালানি সাশ্রয় করে রান্নাটাও হয়ে যাবে।
রান্না করার সময় আমাদের একটা বড় সমস্যা হয় নুন কম হয়ে যাওয়া বা নুন বেশি হয়ে যাওয়া। এবার নুন যদি কম হয় তাহলে তাকে নুন দিয়ে ম্যানেজ করা যায়, কিন্তু বেশি হয়ে গেলেই মাথায় বাজ পড়ে। সেক্ষেত্রে কতগুলো ট্রিক্স আছে, যেমন সিদ্ধ আলু যদি ঘরে থাকে তাহলে সেটাকে একেবারে গলিয়ে বা স্ম্যাশ করে আপনি রান্নার মধ্যে ছড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু মুহূর্তের মধ্যে সেটা নুনটা অ্যাবজর্ব করে নেবে আর নুনের পরিমাণটাও কমে যাবে। আর যদি সেটা সম্ভব না হয়, খুব পাতলা পাতলা স্লাইস করে আলু কেটে আপনি ঝোলের মধ্যে একটু ফুটিয়ে নিন বা ডালে ফুটিয়ে নিন, তাহলে দেখবেন নুনটা অনেকটাই কমে গেছে। এ দুটোর যদি কোনোটাই না থাকে, সিদ্ধ আলু বা গোটা আলু কোনোটাই যদি না থাকে, তাহলেও আরেকটা রেমেডি আছে, সেটা হচ্ছে আটা। আটা জলের মধ্যে গুলে যদি দিয়ে দেন। আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে চালের গুঁড়ো। এই দুটো জিনিসও কিন্তু নুনটাকে অ্যাবজর্ব করে নিতে অনেকটাই সাহায্য করবে। আর নুন কম হলে আমরা সাধারণত নুন ওপর থেকে ছড়িয়ে দিই, এটা না করে যদি অল্প পরিমাণ জলের মধ্যে নুনটাকে দিয়ে একটু ফুটিয়ে নেওয়া যায় জলটা, তারপরে সেই নোনতা জলটা যদি চারপাশে ছড়িয়ে দেওয়া যায় রান্নার, তাহলে কিন্তু টেস্টটা খুবই ভালো হয় এবং বোঝাই যায় না যে আলাদা করে নুন তার মধ্যে অ্যাড করা হয়েছে। একটা কথা না বলে পাচ্ছি না, সেটা হচ্ছে পাতে নুন খাওয়া, মানে কাঁচা লবণ বা নুন ভাতের সঙ্গে খাওয়া, এটা কিন্তু আপনি যে বয়সেই থাকুন না কেন আস্তে আস্তে কমিয়ে ফেলতে হবে। তার কারণ আমাদের দেহের মধ্যে নির্দিষ্ট পরিমাণ সোডিয়াম পটাশিয়াম দরকার পড়ে, যেটা নুন এবং আরও অন্যান্য জিনিস পূরণ করে দেয় ঠিকই, কিন্তু যদি বেশি পরিমাণ হয়ে যায় তাহলে বিপদ আছে, আবার কম হলেও বিপদ আছে, এবং সেটা যত বয়স বাড়তে থাকে এই বিপদের পরিমাণটা বাড়তে থাকে। সেই জন্য সবথেকে ভালো হবে রান্নাতে পরিমাণ মতো নুন দিয়ে দিন, কিন্তু কাঁচা নুনটা আলাদা করে খাবেন না। এবার অনেকেই বলতে পারেন তা হয় নাকি, এতদিনের অভ্যাস চট করে তো আর ছেড়ে দেওয়া যায় না। হ্যাঁ, এটা আমি মানছি। তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, আস্তে আস্তে নুনের পরিমাণটা কমিয়ে দিতে হবে। আর খুব ভালো হয় যদি সাধারণ সোডিয়ামযুক্ত লবণ যেটা বাজারে পাওয়া যায় সেটা ব্যবহার না করে সৈন্ধব লবণ ব্যবহার করা। সৈন্ধব লবণের মধ্যে সোডিয়ামের পরিমাণ তুলনামূলকভাবে কম থাকার কারণে এটা শরীরের জন্য তুলনামূলকভাবে ভালো। তাই একেবারে যারা ছেড়ে দিতে পারছেন না বা হঠাৎ করে ছাড়া সম্ভব নয়, তারা কিন্তু বিকল্প হিসাবে সৈন্ধব লবণ ব্যবহার করতেই পারেন। এবার আসি চিনির কথায়। চিনি কিন্তু আমাদের দেহের জন্য ভীষণ রকম ক্ষতিকারক। এখনকার দিনে ডাক্তারবাবুরা পই পই করে বলছেন যে চিনি কমিয়ে ফেলুন জীবন থেকে, মিষ্টি জীবন থেকে ছেঁটে ফেলুন।
তো ছেঁটে ফেলবো বললেই তো আর ছেঁটে ফেলা যায় না। বিশেষ করে বহু বাড়িতে রয়েছে যারা রান্নাতে সামান্য পরিমাণ চিনি ব্যবহার করেন। বিশেষ বিশেষ কিছু রান্না আছে, যেমন ছোলার ডাল বা নিরামিষ কিছু তরকারি, পাঁচমিশালি, তার মধ্যে একটু চিনি না দিলে রান্নাটা ঠিক ব্যালেন্সও হয় না। তো সেক্ষেত্রে এর একটা বিকল্প ব্যবস্থাও আছে, সেটা হচ্ছে গুড়। আপনি বিভিন্ন ধরনের গুড় বাজারে পাওয়া যায়, সেটা কিনে ব্যবহার করতে পারেন। আখের গুড় হতে পারে, খেজুরের গুড় হতে পারে, যার যেটা পছন্দ এবং বাজারে অ্যাভেলেবল সেই অনুযায়ী আপনারা কিনতে পারেন। এখনকার দিনে দেখা যাচ্ছে শপিং মলগুলোতে গুঁড়ো অবস্থাতে গুড় পাওয়া যাচ্ছে, নাম লেখা থাকে আবার গুঁড়া গুড়, শুনতে খুবই মজাদার, কিন্তু এই ধরনের জিনিসগুলোও আপনারা ব্যবহার করতে পারেন। চায়ে চিনি বন্ধ করে গুড় ব্যবহার করতে পারেন। আমি ব্যবহার করে সুফল পেয়েছি, সেই জন্য আপনাদের এই সাজেশনটা। খাবার সুস্বাদু হবে কি হবে না সেটা কিন্তু তার টেম্পারেচার বা উষ্ণতার উপরেও অনেকটা নির্ভর করে। সবসময় চেষ্টা করবেন খাবার দাবার গরম করে খেতে বা পরিবেশন করতে। খুব বেশি গরম খাবার যেমন শরীরের জন্য ক্ষতিকারক, ঠিক তেমনি একদম ঠান্ডা এবং অনেকক্ষণ ধরে বাইরে পড়ে রয়েছে এই রকম খাবার দাবার খাওয়াও কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো নয়। তাই মিডিয়াম গরম করুন। আর যদি ফ্রিজ থেকে বের করে খাবার গরম করতে হয় তাহলে যথেষ্ট পরিমাণ সময় আগে ফ্রিজ থেকে সেগুলো বার করে রাখুন এবং তারপরে খাবার দাবার গরম করে কিছুটা সময় যাওয়ার পর সেটাকে ব্যবহার করুন। ভীষণ গরম খাবার কিন্তু আমাদের খাদ্যনালীর ক্ষতি করে, তাই একটা মডারেট উষ্ণতার খাবার সবসময় ব্যবহার করতে চেষ্টা করুন। এবার আসি টক খাবারের বিষয়ে কিছু বলতে। টক বলতেই সাধারণত আমরা বুঝি লেবু, তারপরে টমেটো, তেঁতুল এবং আরও নানান ধরনের সবজি রয়েছে। আর যে কোনো চাটনি রান্নার পর উনুন থেকে নামিয়ে নিয়ে তার মধ্যে যদি লেবুর রস ব্যবহার করেন তাহলে কিন্তু সেই চাটনির স্বাদ অনেক পরিমাণ বেড়ে যায় এবং সেটা স্বাস্থ্যের জন্য ভালো হয়। এমনিতেই চাটনি জিনিসটা যে শরীরের জন্য খুব ভালো তা নয়, কেননা যে জিনিস যত বেশি আপনি জাল দিয়ে খাবেন বা রান্না করে খাবেন যত বেশি সময় ধরে, সেটা কিন্তু আমাদের শরীরের জন্য ভালো নয়। কিন্তু চাটনি সাধারণত চিনি দিয়ে বা গুড় দিয়েই করা হয় এবং অনেকটা পরিমাণ জাল দিতে হয়, সেজন্য চাটনি কম খাওয়াই বুদ্ধিমানের কাজ হবে। আর যদি সেটা খেতেই হয় তাহলে পরিমাণে অল্প খান। চাটনিতে চিনির বদলে ব্যবহার করুন বিভিন্ন ধরনের গুড়। আর নামানোর পরে সামান্য একটু যখন ঠান্ডা হয়ে এসছে তখন তার মধ্যে পাতিলেবুর রস ব্যবহার করুন, এটা শরীরের জন্য খুব ভালো হবে। আর সবার শেষে আসি ঝালের ব্যাপারে।
ঝাল অনেকেরই কিন্তু খুব পছন্দের একটা স্বাদ, তবে অতিরিক্ত ঝাল আমাদের দেহের ক্ষতি করে। তাই চেষ্টা করুন যে ধরনের সবজির মধ্যে, যেমন কাঁচা লঙ্কা, এর মধ্যে ঝাল যথেষ্ট পরিমাণে আছে, কিন্তু তার সঙ্গে ভিটামিন সিও ভরপুর। তাই কাঁচা অবস্থাতে আপনারা ঝাল নিতে পারেন, সেটাই শরীরের জন্য সব থেকে পুষ্টিকর হবে। এবং তারপর দ্বিতীয় অপশান হচ্ছে সিদ্ধ। কিন্তু রান্নাবান্নাতে যতটা সম্ভব পারা যায় শুকনো লঙ্কার ঝাল অ্যাভয়েড করতে হবে। এর বিকল্প হিসাবে গোলমরিচ ব্যবহার করা যেতে পারে। এতে টেস্টও যেমন ভালো হয়, তেমনি শরীরের জন্য ভালো, আবার ঝাল স্বাদটাও খুব ভালোভাবে পাওয়া যায়। আরেকটি বিকল্প আছে, সেটা হচ্ছে আদা। আদাও কিন্তু যে কোনো রান্নাকে ঝাল করতে যথেষ্ট সাহায্য করে। শুধুমাত্র 2 ইঞ্চি পরিমাণ জিভটাকে আনন্দ দেওয়ার জন্য আমরা এত বড় শরীরটাকে ক্ষতিগ্রস্ত করতে পারবো না। বিশেষ করে যার হাতে পুরো পরিবারের বা পুরো সংসারের ভার রয়েছে, তিনি তো এই কাজটা নিশ্চয়ই করবেন না। বাড়ির সকলের সুস্থতা কিন্তু নির্ভর করে অনেকটাই রান্নাবান্নার উপরে। যে বাড়িতে যত হেলদি ফুড খাওয়া হয়, বাড়ির বাইরের খাবার যত কম খাওয়া হয়, সেই বাড়ির মানুষেরা কিন্তু তত বেশি সুস্থ থাকেন। আর এই যুগে দাঁড়িয়ে আমরা সকলেই বুঝে গেছি যে জীবনটাকে এনজয় করবার জন্য তার সুস্থতাটাই হচ্ছে সবথেকে জরুরি। সুতরাং যারা রান্না করছেন বাড়ির সকলের জন্য, পরিবারের জন্য, তাদের তো এই কথাটা মাথায় রাখতেই হবে। আশা করছি আপনাদের এই ছোট্ট ভিডিওটা কাজে লাগবে। যদি লাগে, যদি মনে করেন, তাহলে প্লিজ একটা লাইক করবেন আর আমার সঙ্গে জুড়ে থাকবার জন্য অনুরোধ রাখলাম। আজ তবে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।